হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। COOKING BOOK BY TANJINA-তে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আরও একটি নতুন রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো খুবই অল্প সময়ে ঘরে তৈরি মেয়োনিজের রেসিপি। অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এই মেয়োনিজটা তৈরি করতে পারবেন। তো মেয়োনিজ তৈরি করার জন্য এখানে আমি রসুন কুচি নিয়েছি, গোলমরিচ গুঁড়া নিয়েছি আর নিয়েছি সরিষা গুঁড়া। আপনারা চাইলে এখানে আস্ত যে সরিষা আছে সেটাও ব্যবহার করতে পারবেন। সবগুলো আমি এক চামচ পরিমাণ নিয়েছি আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে নিয়েছি চিলি ফ্লেক্স গুঁড়াটা আমি মরিচের গুঁড়াটা আমি ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন বা আস্ত যে মরিচ থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি নর্মাল তাপমাত্রায় রাখা একটা ডিম নিয়েছি। এবার আমি এখানে গুঁড়ো দুধ আর বাকি উপকরণ উপকরণগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি বাকি উপকরণগুলো। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। মরিচের ঝালটা এক চামচ পরিমাণ দিবেন, আমি এক চামচই দিয়েছি। আপনারা যদি একটু ঝাল পছন্দ করেন তাহলে বেশি দিবেন, বেশি দিলে এটা ভালো লাগে না, আমার মনে হয় অল্প দেওয়াই ভালো। এবার আমি এখানে তেল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ তেল নিয়েছি। তেলটা আমি অল্প অল্প করে অ্যাড করব। পুরো তেল ভুলেও দিবেন না, যদি তো পুরো তেল দিতে যান তাহলে মেয়োনিজটা পুরো নষ্ট হয়ে যাবে, তেল ভেসে থাকবে, খেতেও ভালো হবে না। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন যে অল্প অল্প করে পাঁচ থেকে ছয়বার তেলটা অ্যাড করার জন্য। এখানে আমি চিনি এক চামচের মতো অ্যাড করে দিয়েছি। এবার আমি অ্যাড করছি হাফ চা চামচের মতো লবণ। এবার এটাকে ব্লেন্ড করে নিব। কিছুক্ষণ ব্লেন্ড করার পর আমি এখানে তেল অ্যাড করে দিব। এবার আমি আবারও তেল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি তেল অ্যাডটা দুইবারই দেখাবো। আপনারা তেলটা অবশ্যই অল্প অল্প করে অ্যাড করবেন। আমি এখানে তেল অ্যাড করে দিয়েছি, আবারও এটাকে ব্লেন্ড করে নিব। যেহেতু আমি মেয়োনিজটা বার্গারের জন্য তৈরি করছি তাই আমি এখানে এক টেবিল চামচের মতো টমেটো কেচাপ অ্যাড করে দিব। আপনারা যদি দোকানের মতো তৈরি করতে চান তাহলে এখানে টমেটো কেচাপ অ্যাড করার কোনো দরকার নেই। ব্যাস, এই তো রেডি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.